আমার AI করা ন্যুড ছবি, আমার AI করা ন্যুড ছবি তৃণমূল ছাত্র পরিষদেরই কিছু এরকম দাদারা তাদের জুনিয়রদের দেখাতো, জুনিয়রদের ডেকে ডেকে দেখাতো, এরা দেখলি তোদের উঠতি নেত্রী, দেখলি দেখলি। জুনিয়ররা বলেছে, আমাকে কেউ বলেনি, কোনোদিন বলেনি।
আমি বুঝতে পারি না আপনাদের এই রাজনীতি ভালোবাসার কারণটা কি। নিজের মান সম্মানের থেকে রাজনীতি বড়, সেটা Suven Dairy মনে করে না, করবে না। বরঞ্চ যারা এটা মনে করেন তাদের ধিক্কার জানায় Suven Dairy। আপনি চটি চাটা, তার মানে আপনি একনিষ্ঠ ভক্ত বঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একটা নোংরা ছবি বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করা হয়েছে। আপনি যখন মিডিয়ার কাছে এই অভিযোগটা আনলেন, মিডিয়ার সামনে যখন আপনার এই অভিযোগ তুলে ধরলেন, তখন দল শুধুমাত্র কেন, কেন আপনি পুলিশে এফআইআর করলেন না?
Suven Dairy, Suven Dairy.
নমস্কার, Suven Dairy-তে আপনাদের স্বাগত। বঙ্গের রাজনীতিতে এই মুহূর্তে বহু চর্চিত রাজন্য হালদার। মনে আছে গত বছর 21শে জুলাই তৃণমূলের বহু তাবড় নেতাদের বাইরে রেখে এই রাজন্য হালদারের সেই বক্তৃতার কথা, এবং সেদিনকে বাংলার মানুষ মনে করেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল এই রাজন্য হালদারকে সামনে রেখে বড় লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছিলেন। কিন্তু সেদিনকে একটা জিনিস স্পষ্ট হয়ে গেছিল যে এই তৃণমূলের তরুণী সমর্থক বা কর্মী রাজন্য হালদার যেভাবে অনেক তাবড় নেতাকে টপকে 21-এর সমাবেশে ধর্মতলায় যে বক্তব্য পেশ করার সুযোগ তাকে করে দেওয়া হয়েছিল, তা ভালো মনে মেনে নিতে পারেননি বহু নেতাই। এই মনোজিৎ ল কলেজের সে কৃতিমান ছাত্র, যার নির্দেশে বাঘ গরুতে এক ঘাটে জল খায় বিভিন্ন কলেজে। এই সেই বিতর্কিত গণধর্ষণের ঘটনা প্রকাশ্যে আসার পর রাজন্য হালদার অভিযোগ এনেছেন যে তৃণমূলের মধ্যে এই মনোজিৎ মতন আরো বহু কর্মী আছেন যারা মহিলাদের সঙ্গে শ্লীলতাহানি করেন। একই সঙ্গে তিনি অভিযোগ করেছেন যে AI- এর মাধ্যমে তার ন্যুড ছবি বিভিন্ন কর্মীদের কাছে পৌঁছে দিয়েছে কেউ বা কারা, এবং তারা তৃণমূলেরই তথাকথিত ছাত্র পরিষদের কর্মীরা হোক বা মোট কথা তৃণমূলের কর্মীরা। এই পর্যন্ত ঠিক আছে। উনি বিভিন্ন টিভি চ্যানেলে এসে কান্নাকাটি করছেন, কান্নাকাটি করছেন তার ন্যুড ছবিটা প্রকাশ্যে আসার কারণে নয়, তাকে তার এই অভিযোগ ঘিরে প্রশ্ন তুলছেন তৃণমূলেরই বেশ কয়েকজন নেত্রী বা নেতা। প্রশ্নটা Suven Dairy রেখানো, মনোজিৎ ঘোষের বিষয়টা প্রকাশ্যে আসার পর, অর্থাৎ ল কলেজের ঘটনাটা, গণধর্ষণের ঘটনাটা প্রকাশ্যে আসার পর এই রাজন্য হালদার এই অভিযোগটা তুললেন কেন, এবং সেটা মিডিয়ার সামনে? ওনার যেটা বক্তব্য বিভিন্নভাবে শোনা যাচ্ছে, উনি এটা একটা ধরনের ক্রাইম, একটা মহিলার ছবিকে AI- এর মাধ্যমে, আধুনিক টেকনোলজির মাধ্যমে তাকে নগ্ন করে সেই ছবি বিভিন্ন জায়গায় পোস্ট করা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এর মতো নক্কারজনক লজ্জাজনক ঘটনা আর হতে পারে না, সে যে দলেরই হোক না কেন। কিন্তু প্রশাসনে তিনি কিন্তু অভিযোগটা তিনি করেননি। তার বক্তব্য যে আমি দলের সুপ্রিমো এবং সেনাপতির কাছে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে এই ব্যাপারটা তাদের নজরে এনেছি। দল কি সিদ্ধান্ত নেবে সেইটা দেখার পর দল যদি বলে আমি প্রশাসনের কাছে যাওয়ার জন্য, আমি নিশ্চয়ই প্রশাসনের দ্বারস্থ হব।
আমার প্রশ্ন হচ্ছে যে রাজনীতি এটা, আপনাদের এটাও জেনে রাখা ভালো, তৃণমূল একটি বিশেষ ঘটনায় এই রাজন্য হালদারকে সাসপেন্ড করে রেখেছে, মানে এই ঘটনার জন্য না, আগে থেকেই। ওই যে আমি আপনাকে বললাম, ওনার এই উত্থান 21শে জুলাই বহু তাবড় নেতাদের টপকে তাকে যে জনসভায় ভাষণ দেওয়ার সুযোগ অভিষেক বন্দ্যোপাধ্যায়রা করে দিয়েছিলেন, সেটা বহু তৃণমূলের তাবড় নেতারা মেনে নিতে পারেননি। এবং রাজন্যের এই অভিযোগ প্রকাশ্যে আসতেই তার বিরুদ্ধে কথা বলতে শুরু করে দিয়েছেন তৃণমূলের নারী বাহিনী। ফিরহাদ হাকিমের কন্যা তিনিও বলেছেন, রাজন্য এটা মিডিয়ার সামনে আনলো কেন, কেন দলকে জানায়নি, কেন প্রশাসনের দ্বারস্থ হয়নি। একই সঙ্গে অবশ্য ফিরহাদ হাকিম কন্যা এটাও বলেছেন, যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে তাহলে সেটা লজ্জাজনক। আর অতীন ঘোষের কন্যা প্রিয়দর্শিনী, তিনি আবার এক কাঠি ওপরে গিয়ে তার যে বক্তব্য ধরন, সেটা বুঝতে গেলে বলতে হয় যে রাজন্য পার্টি বিরোধী কাজ করছে, এই অভিযোগটা এনে। এতে কিন্তু একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে, কাক কাকের মাংস খায় না, কিন্তু এই ফিরহাদ কন্যা বা অতীন কন্যা যে বক্তব্যগুলো বলেছেন তাতে যারাই রাজন্যর ছবি AI এর মাধ্যমে ন্যুড ছবি প্রকাশ করেছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, সেইটা যতটা না অন্যায়, তার থেকে বেশি অন্যায় হলো তিনি মিডিয়ার সামনে কেন মুখ খুললেন। এটা তিনি পার্টি বিরোধী কাজ করেছেন। ঘটনাটা প্রায় 4-5 দিন হয়ে গেল, বোধহয় আর একটু বেশি হবে, এখনো পর্যন্ত আমরা শুনতে পেলাম না দল এই বিষয় কোনো বিবৃতি বা কোনো পদক্ষেপ এই বিষয় নিয়েছে। এবং এক শীর্ষ নেতাদের পরিষ্কার বললেনই কে কে রাজন্য, মানে চিনতেই পারছেন না। তো তৃণমূলের এই অবস্থাটা কোথায় যাচ্ছে, এত অবক্ষয় কি কারণে? দিনের পর দিন পার্টির শীর্ষ নেতারা এইগুলো বাড়তে দিচ্ছেন কেন? আমি ধরে নিচ্ছি রাজন্য মিথ্যা কথা বলছেন, কিন্তু যদি সেটা মিথ্যে হয় অভিযোগটা তার, তাহলেও পার্টির উচিত, দলের উচিত সেটা যে মিথ্যে তা প্রমাণ করা। একই সঙ্গে যদি এটা সত্যি হয়, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় উচিত বিষয়টাকে আর বাড়তে না দিয়ে তৎকালীন এবং যুদ্ধকালীন প্রস্তুতিতে যে বা যারা এই কাজটা করেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া এবং পুলিশকে ইনফর্ম করা, ইমিডিয়েট এই ধরনের ক্রাইম করার জন্য গ্রেপ্তার করা এবং কঠোর শাস্তি দেওয়া। কিন্তু ওই যে বললাম, তৃণমূলের দলটার এতটাই অবক্ষয় হতে শুরু করেছে, আপনারা বিশেষ করে বিভিন্ন কলেজগুলোতে, আমি আগেও বলেছি শুভেন ডায়েরিতে, বিভিন্ন কলেজগুলোতে যে অরাজকতা, যে দুর্নীতি, যে নোংরামি চলছে, তা দলের শীর্ষ নেতাদের মদতেই চলছে। আপনারা কি বিশ্বাস করেন? আমি তো বিশ্বাস করি না যে এই রাজ্যের বিভিন্ন কলেজগুলোতে যেভাবে ছাত্র নেতা নামকরণ করে যেভাবে অত্যাচার করছে, যেভাবে দুর্নীতি হচ্ছে কলেজগুলোতে, যেভাবে নোংরামি হচ্ছে, ধর্ষণ হচ্ছে, তা দলের শীর্ষ নেতারা জানেন না? একদমই নয়, সব জানেন। কিন্তু ভোটের কথা মাথায় রেখে, কারণ এদেরই তো কাজে লাগাতে হবে ভোটের সময়, এদের কাজে লাগাতে হবে বলেই তৃণমূলের শীর্ষ নেতারা মুখে কুলু পেটে বসে রয়েছে। রাজন্য হালদারের প্রতিও শুভেন ডায়েরির প্রশ্ন, আপনি তো মিডিয়ার কাছে এটা প্রকাশ্যে এনেই ফেললেন যে আপনার ছবি AI এর মাধ্যমে একটা নোংরা ছবি বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করা হয়েছে। আপনি যখন মিডিয়ার কাছে এই অভিযোগটা আনলেন, মিডিয়ার সামনে যখন আপনার এই প্রস্তাব বা আপনার এই অভিযোগ তুলে ধরলেন, তখন দল শুধুমাত্র কেন আপনি পুলিশে এফআইআর করলেন না? আপনি তৃণমূলের একনিষ্ঠ কর্মী, শিক্ষিতা, দলের একজন ক্লিন উদীয়মান নেত্রী, আপনাকে সাসপেন্ড করে রাখা হয়েছে বটে, কিন্তু আপনি স্বীকারও করেছেন আপনি চটি চাটা, তার মানে আপনি একনিষ্ঠ ভক্ত বঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু আপনি এতটা নোংরামিকে প্রশ্রয় দিচ্ছেন কেন?
দলের থেকে কি আপনার সম্মান, মান, ইজ্জত কম? নিশ্চিতভাবে দলকে আপনি অগ্রাধিকার দেবেন, যে দলটা আপনি করেন তাকে ভালোবাসবেন, কিন্তু মনে রাখবেন আপনার সম্মান, মান, ইজ্জত কয়েকটা নোংরা আপনার ভাষায় তৃণমূল কর্মীরা যেটা করেছে তাদের বিরুদ্ধে পুলিশে অভিযোগ করছেন না কেন? আপনি কি এখনো আশা করে আছেন যে তৃণমূলে এই কর্মীদের বিরুদ্ধে, আমি অবশ্য জানি না এদের কর্মী বলা উচিত কিনা, পুলিশে অভিযোগ করার পর দলে হয়তো আপনি আরো কোণঠাসা হয়ে পড়বেন, হয়তো তৃণমূলে আবার ফিরে আসার সম্ভাবনাটা আরো ক্ষীণ হয়ে যাবে। আমি বুঝতে পারি না আপনাদের এই রাজনীতি, আমি বুঝতে পারি না আপনাদের এই রাজনীতি ভালোবাসার কারণটা কি। নিজের মান সম্মানের থেকে রাজনীতি বড়, সেটা Suven Dairy মনে করে না, করবে না। বরঞ্চ যারা এটা মনে করেন তাদের ধিক্কার জানায় Suven Dairy. নমস্কার, Suven Dairy দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।